অনেকেই প্রশ্ন করেছে, অনেকে প্রশ্ন করেন আমাকে যে কল্পনা শক্তির প্রয়োগ, ভিজুয়ালাইজেশনটা কেন করা উচিত। ভিজুয়ালাইজেশন করা অর্থাৎ কল্পনা শক্তির প্রয়োগ করে সমস্ত কিছু দেখা নিউরোসায়েন্স অনুযায়ী একটা দারুণ মেন্টাল এক্সারসাইজ। কোনো কিছু সাকসেসফুল হতে গেলে, কোনো কিছু পেতে গেলে যেরকম ইউনিভার্সের সাথে আপনাকে ম্যানিফেস্টেশন করতে হবে, ইউনিভার্সের সাথে আপনাকে যোগাযোগ বাড়াতে হবে, কমিউনিকেশন করতে হবে, ঠিক তেমনি আপনাকে ভিজুয়ালাইজেশন অ্যাক্টিভেট করতে হবে, কল্পনা শক্তির প্রয়োগ করে রোজ আপনাকে দেখতে হবে, প্রতিটা মুহূর্তে দেখতে হবে। নিউরোসায়েন্স অনুযায়ী যখনই আপনি ভিজুয়ালাইজ করছেন, অর্থাৎ কল্পনা শক্তির প্রয়োগ করে যেটা আপনি পেতে চান, যেটা আপনি করতে চান, চোখ বন্ধ করে সেটা দেখছেন, অনুভব করছেন, সেখান থেকে সাউন্ড শুনছেন, মিথ্যে মিথ্যে হতে পারে কিন্তু সেটা করছেন, তখনই আমাদের ব্রেনের কিছু নার্ভ যেরকম thalamus, hippocampus, visual cortex activate হয়। আর যখনই এগুলো অ্যাক্টিভেট হয় সেগুলো বিলিফ সিস্টেমে কাজ করে সাবকনসিয়াস মাইন্ডে। আপনারা জানেন ভিজুয়াল কর্টেক্স কী করে, থ্যালামাস কী করে এবং হিপোক্যাম্পাস কী করে, আমার প্রচুর ভিডিওতে এগুলো বলা আছে। যখনই আপনি ভিজুয়ালাইজেশন করছেন, কন্টিনিউয়াসলি কল্পনা শক্তির প্রয়োগ করছেন, আপনি যেটা পেতে চান সেটা দেখার জন্য যখনই নার্ভগুলো অ্যাক্টিভেট হচ্ছে, তখনই আপনার টোটাল সাবকনসিয়াস মাইন্ড কাজ করতে শুরু করে দিয়েছে চেতন মনের মাধ্যমে, যেখানে সাফল্য পাওয়ার জন্য যে করণীয় কাজগুলো সেগুলো ফ্রেন্ডস। সুতরাং এনএলপির কন্ডিশন অনুযায়ী, এনএলপির কথা অনুযায়ী যখনই আপনি এগুলো করছেন, আমাদের ব্রেনের ভেতর একটা শব্দ আছে যেটাকে বলা হয় প্যাটার্ন ক্রিয়েট করছেন। এনএলপির সাবজেক্ট অনুযায়ী প্যাটার্ন হয় ব্রেনের ভেতরে। যখনই আপনি ভিজুয়ালাইজ করতে শুরু করেছেন, নার্ভ অ্যাক্টিভেট হচ্ছে, সঙ্গে সঙ্গে ব্রেন একটা প্যাটার্ন ক্রিয়েট করছে। ফর এক্সাম্পল, প্যাটার্ন বলতে কি, ধরুন আপনি বিরিয়ানি খেতে ভালোবাসেন, আপনি বিরিয়ানি দোকানে গেছেন, কেনার ইচ্ছা ছিল না, কিনতে শুরু করে দিয়েছেন, প্যাটার্ন ক্রিয়েট হয়ে গেছে, ওখানে গেলেই বিরিয়ানি আপনাকে খেতে হবে। সুতরাং ফ্রেন্ডস, ভিজুয়ালাইজেশন পাওয়ারের মাধ্যমে নার্ভ অ্যাক্টিভেশন হয় এবং সঙ্গে আপনার ব্রেনে একটা প্যাটার্ন তৈরি হয়, সাকসেসফুল হওয়ার প্যাটার্ন। আর যখন এই সাবকনসিয়াস মাইন্ডে একটা ব্রেনে প্যাটার্ন তৈরি হয়ে যায় যে এখানে সাকসেসফুল হওয়ার জন্য করণীয় কাজগুলো কী কী আছে, কিন্তু ভিজুয়ালাইজেশন আপনি করেছেন, তো ডেফিনেটলি আপনি সাফল্যের পথে এগিয়ে যাবেন। সুতরাং জীবনে সফল হতে গেলে প্রত্যেকটা মুহূর্তে, সেটা চোখ বন্ধ করে অথবা চোখ খুলে, সেটা হয়তো রাত্রিবেলা অথবা সকালবেলা, আপনি ভিজুয়ালাইজেশন পাওয়ার অর্থাৎ কল্পনা শক্তির প্রয়োগ করা শুরু করুন। আপনি যেটা পেতে চান দেখুন, তাকে ফিল করুন, তাকে অনুভব করুন, তাকে টাচ করুন মনে মনে, দেখবেন অদ্ভুতভাবে পুরো ইউনিভার্স আপনাকে হেল্প করতে শুরু করেছে, আপনাকে সাহায্য করতে শুরু করেছে এবং ক্রমশ আপনি সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন। ফ্রেন্ডস, এই ভিডিওটা ভালো লাগলে ডেফিনেটলি পেজটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই প্লিজ www.kkaushikdas, kkaushikdas.com visit করুন ওয়েবসাইটটাকে এবং ইউটিউবে যান, জাস্ট টাইপ করুন Kaushik Das, KAUSHIKDAS Das, Kaushik Das type করুন এবং ডেফিনেটলি ইউটিউব চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।